পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আপনাদের আজকে সকালে সূচিত করা হয়েছে যে আমরা বিকেলে একটি, এখন তো বেলা ছোট, সন্ধে বলা যেতে পারে, আমরা একটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে সাংবাদিক সম্মেলন করব। মূলত আমাদের এই আজকে সংবাদ বার্তাতে কারা কারা আছেন ইতিমধ্যে মিডিয়া ইনচার্জ আমাদের রাজ্য কমিটির গুরুত্বপূর্ণ সদস্য তুষারবাবু জানিয়েছেন, আপনাদের মধ্যে ইতিমধ্যে পরিচয় করিয়েছেন, তাদেরকেও আমার সাথে স্বাগত জানাচ্ছি। বেদনার সঙ্গে আজকে এখানে কিছু ভিডিও ক্লিপ খুব অল্প সময়ের, আমরা তিনটি ভিডিও ক্লিপ অল্প সময়ের মধ্যে আপনাদের দেখাবো এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের জনগণকেও আমরা এটা দেখাতে চাই। সেটা হলো, পশ্চিমবাংলায় বিশেষ করে আমাদের হিন্দু সমাজ এবং বাঙালিরা, বাঙালি হিন্দুরা, তারা এবারের যে উৎসবের মরশুম বা পুজোর মরশুম গেল, তাতে মা দেবী দুর্গার পুজো থেকে শুরু করে কার্তিক পুজো, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, কিভাবে দুষ্কৃতকারী বাহিনী মমতা বন্দ্যোপাধ্যায় যাদের ভোট ব্যাংক বলে পরিচিত করেছেন, সেই গুন্ডা তাদের হাতে কার্যত কিভাবে ছেড়ে দেওয়া হয়েছিল, এবং আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে ভারতবর্ষের যে সংবিধান, ধর্ম পালনের অধিকার প্রত্যেকের যেভাবে রয়েছে এবং তাকে সুরক্ষিত রাখার দায়িত্ব সরকারের, সরকারের মানে কেন্দ্রীয় সরকারের হাতে আইন শৃঙ্খলা রাজ্যের থাকে না। Internal security, law and order completely state subject, এবং সেই স্টেট সাবজেক্টে রাজ্য সরকার এবং তার নিয়ন্ত্রণাধীন পুলিশ বাহিনী এই নিয়ন্ত্রণ করেন এবং সেই কারণে তাদের কাছ থেকে অনুমতি নিতে হয় প্রত্যেকটা পুজোতে বা অনুষ্ঠানে। আমি আপনাদেরকে জানাতে চাই যে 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 ঘটনাগুলো ঘটেছে উত্তরবঙ্গের ফালাকাটাতে, গার্ডেন রিচে কলকাতায়, হাওড়া জেলার শ্যামপুরে, পরবর্তীকালে এই লক্ষ্মী পুজোও বাদ যায়নি, বজবজে নোদাখালী থেকে শুরু করে শেষ আমাদের বেলডাঙ্গা কার্তিক পুজো, মাঝে কলকাতার রাজাবাজারে কালী পুজো।